সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হিসেবে পরিচিত মহেশখালী। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। ৯টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে মহেশখালী উপজেলাটি গঠিত। এখানে ৪ লক্ষাধিক লোকের বসবাস। ঢাকা থেকে এখানে আসার সহজ উপায় হল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত ১০টা ৩০ মিনিটে কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। এই ট্রেনটি কক্সবাজারে পৌঁছানোর সম্ভাব্য সময় হল সকাল ৭টা ২০ মিনিট। পর্যটক এক্সপ্রেস কমলাপুর স্টেশন থেকে সকাল ৬টা ১৫ মিনিটে ছেড়ে যায় কমলাপুরের উদ্দেশ্যে। পৌঁছানোর সম্ভাব্য সময় হল বিকাল ৩টায়। ট্রেনের সর্বনিম্ন ভাড়া ৬৯৫ টাকা এবং সর্বোচ্চ ভাড়া ২৩৮০ টাকা। একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যারা ট্রেনে যেতে চান তারা ১০ দিন আগে সকাল ৮টা থেকে অগ্রিম টিকিট দেওয়া শুরু করে, ঠিক তখনই টিকিট সংগ্রহ করবেন, কারণ কক্সবাজারের ট্রেনের টিকিটের চাহিদা অনেক বেশি। আর যারা বাসে যেতে চান তারা আরামবাগ, ফকিরাপুল, সায়দাবাদ সহ ঢাকার বিভিন্ন এলাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে প্রতিদিন অনেক বাস ছেড়ে যায়। ভাড়া নিবে নন এসি ১,০০০ টাকা আর এসি বাস ভাড়া নিবে ১৮০০ টাকা, ২,০০০ টাকা এবং ২,২০০ টাকা। আপনার সুবিধা মতো বাসের টিকিট কেটে কক্সবাজারের ডলফিন মোড়ে নেমে ৫ নং বা ৬ নং ঘাটে চলে যাবেন। রিকশায় ভাড়া নিবে ৬০ থেকে ৭০ টাকা, অটোতে ভাড়া নিবে জনপ্রতি ৩০ টাকা। ঘাটে যেয়ে ২০ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে যেয়ে দেখতে পাবেন ট্রলার এবং স্পিডবোট। ট্রলারের জনপ্রতি ভাড়া নিবে ৫০ টাকা এবং স্পিডবোটের জনপ্রতি ভাড়া নিবে ১৩০ টাকা। স্পিডবোটে সময় লাগবে মাত্র ২০ মিনিট এবং ট্রলারের সময় লাগবে ৪৫ মিনিট থেকে ৫০ মিনিট। মহেশখালী উঠে ঘাটেই পাবেন মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান। এই পান খাওয়ার স্বাদটি অবশ্যই মিস করবেন না, কারণ বাংলাদেশের মধ্যে মহেশখালী মিষ্টি পানের জন্য বিখ্যাত। বাহারি ধরনের মশলা দিয়ে পান বিক্রি করে। আবার এখানে পাওয়া যায় আগুন পান, যা সত্যিই ব্যতিক্রম। পানের স্বাদ নিয়ে সামনে আগালেই পাবেন রিক্সা এবং অটো। মহেশখালীর সবগুলো স্পট ঘোরানোর জন্য রিক্সা ভাড়া নিবে ৩০০ টাকা থেকে ৩৫০ টাকা আর অটো ভাড়া নিবে ৫০০ থেকে ৬০০ টাকা। এই নদীটির নাম হলো বাঁকখালী নদী। এটি কক্সবাজার জেলার একটি নদী।
নদীটির দৈর্ঘ্য ৬৯ কিলোমিটার। আপনি যখন স্পিডবোট বা ট্রলারে করে এই নদীটি পার হবেন, তখন এই জার্নিটি হবে আপনার কাছে খুবই চমকপ্রদ। নীল জলরাশি এবং উপরে নীল আকাশ দেখতে বেশ চমৎকার লাগে। মহেশখালীতে প্রচুর গাছ রয়েছে। দূর থেকে দেখলে মনে হবে সুন্দরবনের মতো। এটিকে মিনি সুন্দরবন বললেও ভুল হবে না। আর এই মিনি সুন্দরবনের ছোঁয়ায় মহেশখালীকে অধিকতর আকর্ষণীয় করে ফুটিয়ে তোলা হয়েছে। ফেরার পথে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার মুহূর্তের প্রাকৃতিক সৌন্দর্যটি উপভোগ করলে যে কেউ বিমোহিত হবে নিঃসন্দেহে। সূর্য ডুবার মুহূর্তে গোধূলি রং ধারণ করেছে। এই মুহূর্তে আপনি হারিয়ে যাবেন অন্য জগতে। এভাবেই অল্প খরচে আপনি ঘুরে আসতে পারেন ম্যানগ্রোভ সম্বলিত বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।